কোন কোন আলেম বলে যে পীর না ধরিলে বেহেশতে যাওয়া যাবে না, তাহা কোরআন হাদিস কি বলে? এটা আল্লাহ তবারক ওয়া তাআলা এক ব্যক্তিকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে বললেন, উনি কি কর কি জানতে চাইলেন? ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে যাব, কি করলে জান্নাতে যাব? জিজ্ঞেস করেছিলেন না? বলেছিলেন তুমি পীর ধরো। কি বললেন? তুমি আল্লাহর একমাত্র আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না, পাঁচ ওয়াক্ত সালাত পড়বে, যাকাত আদায় করবে, সিয়াম পালন করবে। আর অন্য হাদিসে আছে হজ মাবরুর জান্নাতে যাওয়ার কারণ, জান্নাতে যাওয়ার এগুলো বললেন। আর আমাদের এগুলো বলতেছে কি মিলছে? এরা কি রসুলের রসুলের ওয়ারেস? আল্লাহ রসুল জান্নাতে যাওয়ার ব্যবস্থাপত্র কি দিলেন? লোকটা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে যেতে চাই, কি করলে জান্নাতে যাওয়া যাবে? এটা সহিহ মুসলিম শরীফের হাদিস না? আর এটা কোন মুসলিম শরীফের হাদিস? এটা কিসের হাদিস? পীর না ধরলে জান্নাতে যাওয়া যাবে না, এটা কিসের হাদিস? আল্লাহর কসম, এটা ইবলিসের কিতাবের হাদিস। এটা ইবলিসের কিতাব ছাড়া নবীর হাদিসে পাওয়া গেল। নবীর হাদিসে এটা কি আপনি ঈমান আনবেন না? আল্লাহ রসুল এটা বলেছেন, এটা বিশ্বাস হয় না? দিহাতি ব্যক্তি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন ইযা আমিলতু দাখালতুল জান্নাহ। হে আল্লাহ রাসূল, আপনি আমাকে আমল শিক্ষা দেন, যে আমল করলে জান্নাতে যাব। আল্লাহ রাসূল কি বলেন? তা'বুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইআ, একমাত্র আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না। তুকিমুস সালাতাল মাকতুবা, ফরজ নামাজগুলো আদায় করবে। ওয়া তুআদ্দিয়া যাকাতাল মাফরুদা, ফরজ যাকাত আদায় করবে। ওয়া তাসুমা রমাদান, রমজান মাসের সিয়াম পালন করবে। তারপর তখন হজ ফরজ হয়নি। হজ ফরজ হওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেই দিয়েছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, হজ মাবরুর যদি কেউ করতে পারে তার পুরস্কার হলো একমাত্র জান্নাত। সব জান্নাতে যাওয়ার আমলগুলো আল্লাহ রাসূল বলে দিয়েছে। আর আজকাল বলতেছে পীর না ধরলে জান্নাতে যাব না। আমি ওই জান্নাতে যাবই না, ওই জান্নাত আমি প্রত্যাখ্যান করলাম, ওই জান্নাত আমার জন্য হারাম। যেই জান্নাত পীর না ধরলে যাওয়া যায় না, ওই জান্নাতে আমি যাবই না, ওই জান্নাত আমি চাই না। আমি ওই জান্নাত যেতে চাই যেই জান্নাতে যাওয়ার জন্য একমাত্র আল্লাহর ইবাদত করতে হয়, শিরক বর্জন করতে হয়, পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হয়, সিয়াম পালন করতে হয়, যাকাত আদায় করতে হয়, রসুলের নিয়মে এগুলো সব পালন করতে হয়, ওই জান্নাতে যাব। আমি তোমার পীর ধরা জান্নাতে যাবই না। তুমি যত টানাটানি করো, আমি তোমার জান্নাতই অস্বীকার করলাম, এই জান্নাতে আমি যাবই না কখনো। এই জান্নাত আমি চাই না, এই জান্নাতের এই জান্নাতের দাওয়াত আমাকে দিবে না, এই জান্নাত হলো আমার জন্য হারাম। যেই জান্নাত পীর না ধরলে পাওয়া যায় না, ওই জান্নাতেরই দরকার নাই আমার। রসুল বলে দিয়েছেন, এটাই যথেষ্ট। রসুলের ব্যবস্থাপত্র এটাই হলো মুসলমানের জন্য যথেষ্ট। কি এসব আবল তাবল কথা, এসব কিসের কিসের ওয়াজ? এই ওয়াজ কেন হচ্ছে? অবৈধ ওয়াজ এগুলো। এই ওয়াজ শোনার জন্য সময় নষ্ট করা উচিত নয়। আলহামদুলিল্লাহ।